আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। IT farm একাডেমিতে আপনাকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো আপনারা কীভাবে আমাদের এই প্যানেল থেকে সার্ভিস নেবেন। তো অনেকে ভাবতেছে বলতেছেন যে আসলে ফেসবুকটা নিব কীভাবে, ইউটিউবটা নিব কীভাবে, ঠিক আছে। তো যখন আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, মোবাইল অথবা ল্যাপটপ যেটা হোক না কেন, আপনাদের কিন্তু সেম অপশন আসবে, এরকম সেম আসবে, ঠিক আছে। আর দেখা গেছে অনেক সময় আপনার এই অপশনটা আসবে না, মোবাইলে আপনার এরকম থাকবে। আপনি এই কর্নারে থ্রি লাইনে থ্রি লাইনে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে মোবাইলে, ঠিক আছে, ওকে। তো তখন যখন আপনি এখানে দেখবেন যে ইনস্টাগ্রাম আইকন দেখবেন, ফেসবুক আইকন দেখবেন, হয়তো মোবাইলে এরকম লেখা না থাকতে পারে। মোবাইলে গুগল ক্রোম আপনারা আর ডেস্কটপ মোড অন করে নেবেন, তাহলে এই লেখা সবগুলো দেখবেন। তো এখান থেকে আপনি ধরেন যে সার্ভিসটা নেন, আপনি দেখছেন অনেক খুঁজতে তো অনেক সময় লাগে, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি জাস্ট মনে করেন আমি লিঙ্কডইন সার্ভিস দেবো, এখানে লিঙ্কডইন আমি একটা সার্ভিস ক্লিক করবো, ঠিক আছে। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটা সার্ভিস নিতে পারেন, ওকে। এরপর আপনি এখান থেকে যেমন আমি ফেসবুক সার্ভিসটা নিলাম, এখান থেকে আমি এখানে একটা ফলোয়ার সিলেক্ট করবো। বর্তমানে এই ফলোয়ারটা খুব ভালো চলতেছে, আপনারা কম রেটে নিতে পারেন সবাই, খুব ভালো চলতেছে ফলোয়ারটা, কোনো আপনার ড্রপ যাচ্ছে না, লাইফ টাইম গ্যারান্টি সহকারে নিতেছে সবাই। তো এরপর আপনি ইউটিউব সার্ভিস নেবেন, সাবস্ক্রাইব নেবেন। এখান থেকে আমাদের আগামীকালকে ইনশাল্লাহ ওয়াচ টাইম সার্ভিসটা অ্যাড হয়ে যাবে, কোনো টেনশন নাই। এরপর থেকে আপনারা সবাই ওয়াচ টাইম নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, ওকে। তো ইউটিউব সাবস্ক্রাইব এখানে যাওয়ার পর আপনারা দেখতে পারেন যে এখানে আপনারা ডাইরেক্ট সরাসরি যে কোনো যে সার্ভিস নিতে পারেন। দেখেন আপনার ইউএস সাবস্ক্রাইবার কিন্তু এখানে আছে, আপনি ইউনাইটেড স্টেটের সাবস্ক্রাইব নিতে পারবেন, মাত্র একুশ ডলার দিয়ে সাবস্ক্রাইব নিতে পারবেন ইউএস সাবস্ক্রাইবার, ঠিক আছে। যারা অটোমেশন নিয়ে কাজ করতে কাজ করতেছেন তারা এখান থেকে সাবস্ক্রাইব নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর সর্বনিম্ন সাবস্ক্রাইব আছে আমাদের এখানে, আপনার দেখেন দেখতে পাচ্ছেন এখানে বাইশ ডলার, পঁচিশ ডলার, এটা আর কমবে প্রাইস। দেখেন এখান থেকে তেরো ডলার, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমার তেরো ডলার আছে সর্বনিম্ন সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইব আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, ওকে। তো এখান থেকে আপনারা সার্ভিসগুলো নিতে পারেন। এখান থেকে আপনার যে আইকনে ক্লিক করবেন প্রত্যেকটা সার্ভিস এখানে শো করবে, এখান থেকে আপনার দেখে দেখে পরে বুঝবেন, ঠিক আছে। এখান থেকে আমি এখানে টেলিগ্রাম মেম্বার নেব, এখান থেকে আমি আপনার যদি দেখি, দেখেন টেলিগ্রাম মেম্বার গ্রুপ মাত্র এক হাজার মেম্বার আপনার কত, ঠিক আছে। যেমন আপনার এখান থেকে যদি আমি এক হাজার মেম্বার নেই, ঠিক, আমি যদি দশ হাজার মেম্বার নেই তাহলে কত কম টাকা পড়ছে, দশ হাজার মেম্বারের দাম পড়তেছে আপনার মাত্র ধরেন আপনার এক ডলার কম, মানে এত কম রেট, এক লাখ মেম্বার মাত্র পাঁচ ডলার, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে মেম্বার টেলিগ্রাম মেম্বারগুলো নিতে পারেন এবং আপনার বিজনেসের যে ফেসবুক পেজগুলো আছে এগুলোতে ফলোয়ার নিতে পারেন, আরও একটু প্রফেশনাল হবে, ঠিক আছে, আপনার পেজ, টেলিগ্রাম, কন, ইনস্টাগ্রাম সবগুলো। তো আশা করি বুঝতে পারছেন, আর আশা করি প্রশ্ন থাকবে না। আমি তো নিয়মিত ভিডিও দিব, আপনাদের সমস্যা হলে আপনারা সরাসরি এখান থেকে আমাদের এই লাইভ সাপোর্টে ক্লিক করে লাইভ সাপোর্ট নেবেন এবং আপনারা এখান থেকে আমাদের এই আপডেট গ্রুপে জয়েন হবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।